ভিডিও যারা দেখতে পাচ্ছ একটু হাই লিখে পাঠিও। রবিবার দুপুরবেলা তোমাদের কাছে কালেকশন নিয়ে হাজির হয়ে গেছি। আজকে সবই টু পিসের সেট দেখাবো তোমাদেরকে, বেশিরভাগটাই টু পিসের সেট দেখাবো। কারোর যদি কোনোটা পছন্দ হয়ে থাকে তো জানাবে। কোনটার কি সাইজ আছে, কোনটার কি সাইজ আছে সব তোমরা জানতে পারবে। সবাই দুপুরবেলা, রবিবার দিন দুপুরবেলা আশা করি সবাই ঘুমোচ্ছ, কিন্তু কি করবো বলো, সামনে তো চৈত্র সেল, তোমাদেরকে তো কিছু ভালো ভালো আইটেমগুলো দেখাতে হবে, তাই চলে এসেছি। যারা যারা দেখছো একটু জানাও, যারা যারা দেখছো একটু জানাও। আমি ফোন নাম্বারটা তাও কমেন্ট করে দিচ্ছি। আচ্ছা চলো স্টার্ট করছি। এটা হচ্ছে ফ্রি, মানে বলতে পারো ডবল এক্সেল সাইজের রয়েছে। এর সাইজ কি কি সাইজ পাবে সেটা জানিয়ে দেবো, কোন কোন সাইজগুলো তোমরা অ্যাভেলেবেল পাবে জানিয়ে দেবো। তাহলে কুর্তিটা দেখে নাও, ফ্রি সাইজের পেয়ে যাচ্ছ, এটা একদমই ফ্রি সাইজের, খুব সুন্দর ভায়োলেট জোনের ওপর ডিজিটাল প্রিন্ট করা রয়েছে। কারোর যদি পছন্দ হয় তো চটপট বলো। আচ্ছা অ্যামাউন্ট মানে এটা কত প্রাইস সেটাও তোমাদের বলে দেবো।
এটা একটা ফ্রি সাইজের কুর্তি রয়েছে, কুর্তি সেট, মানে কত সাইজ সেটা জানিয়ে দেবো। কুর্তিটা দেখিয়ে দিলাম, দেখো। প্যান্টটাও প্যান্টটাও তোমাদেরকে দেখাচ্ছি, প্যান্টটাও দেখে নাও, যথেষ্ট বড় প্যান্ট পেয়ে যাচ্ছ। প্যান্টটাও দেখো যথেষ্ট বড়, এই যে প্যান্টটার সাইজটা দেখে নাও, যথেষ্ট বড় ঘে এ পাচ্ছ, ঠিক আছে। এইগুলো তোমরা যা প্রাইস আছে সেখান থেকে মোটামুটি এগুলো বিশেষ করে মাত্র তোমরা পেয়ে যাচ্ছ, কি হলো তোমাদের কি একটু দেখতে অসুবিধা হচ্ছে? আশা করি তোমরা দেখতে পাচ্ছ, একটু কমেন্টে জানিও দেখতে পাচ্ছ কিনা পরিষ্কার। তো আমার কাছে কথা হলো এই সাইজগুলো তোমরা, এটা হচ্ছে একদম ফ্রি সাইজ পেয়ে যাচ্ছ। এইটা ফ্রি সাইজে রয়েছে, এই একটা কালার রয়েছে, এই তার প্যান্ট রয়েছে। এর দাম মাত্র ফাইভ ফাইভ ফাইভ, মানে পাঁচশো পঞ্চান্ন টাকা। পাঁচশো পঞ্চান্ন টাকা আমি কমেন্ট করে রাখছি, তোমাদের যদি কারোর পছন্দ হয় তাহলে জানিও। তবে হ্যাঁ, ফিক্সড প্রাইস পাঁচশো পঞ্চান্ন টাকায় যদি কারোর পছন্দ হয়ে থাকে তাহলে জানাবে, ঠিক আছে। চলো আর একটা কালার দেখিয়ে দিই তোমাদেরকে। চলো এই একটা কালার রয়েছে, কালারগুলো খুব সুন্দর সুন্দর, কারোর পছন্দ হবে না এমন নয়, খুব সুন্দর সুন্দর কালার কালেকশন রয়েছে। এটা সবগুলোই ফ্রি সাইজের রয়েছে। ফর্টি ফোর মানে হচ্ছে ডাবল এক্সেল, ফর্টি ফোর মানে হচ্ছে ডাবল এক্সেল সাইজ আছে। কারোর যদি পছন্দ হয় তাহলে অবশ্যই চটপট বুকিং করো। মানে যাদের বডি মানে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশের মধ্যে তাদের জন্য খুব সুন্দর কালেকশনগুলো দেখে নাও। বডির থিকনেস দেখতে পারো, খুব সুন্দর, এবং আমি নিজেই নিয়েছি, আমার খুব পছন্দ হয়েছে।
পরপর কালারগুলো দেখিয়ে দিচ্ছি। কিছু কিছু ছোট বড় সাইজ আছে, তোমাদের সব শেষে দেখিয়ে দেবো, আগে কালারগুলো দেখে নাও কোনটা কার কি পছন্দ হচ্ছে। ফাইভ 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 ট্রিপল ফাইভে পেয়ে যাবে, ফিক্সড প্রাইস, এর থেকে নিচে আর নামবে না, রিকোয়েস্ট করবে না। প্যান্টগুলোও দেখে নাও, যথেষ্ট বড় বড় সাইজের প্যান্টগুলো রয়েছে। যেটা যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে চটপট পাঠিয়ে দাও। আর কেউ যদি হাওড়া সারাউন্ডিংয়ের কদমতলা অঞ্চলে থাকো তো একবার আমাকে ফোন করে আমার বাড়ি চলে আসো, তাহলে তোমরা জিনিসগুলো দেখে নিতে পারবে, অবশ্যই দেখে নিতে পারবে। আচ্ছা, আমি এটা তোমাদের দেখালাম চুয়াল্লিশ সাইজের। যারা চুয়াল্লিশ সাইজের পরো তো তাদের জন্য দেখিয়ে দিলাম, এটা হচ্ছে চুয়াল্লিশ সাইজ। আচ্ছা, এইগুলোর কার কোনটা কি সাইজ আছে মোটামুটি বলে দিচ্ছি তোমাদের। আচ্ছা, এইটা পেয়ে যাবে পঞ্চাশ সাইজ, এটা পঞ্চাশ সাইজের আছে, এটাও পঞ্চাশ সাইজের আছে। যাদের বডি যারা হেলদি তাদের জন্য আমাদের আমার কাছে প্রোডাক্ট পাবে। এটাও ফিফটি সাইজের। এই তিনটে হচ্ছে ফিফটি সাইজে তোমরা প্রোডাক্ট পেয়ে যাবে, ঠিক আছে? চলো এটা সরিয়ে দিলাম, তাহলে তাদের বুঝতে অসুবিধে হবে না। আচ্ছা, যারা স্লিম আছো তাদের জন্য রয়েছে ফর্টি সাইজ, যারা স্লিম আছো তাদের জন্য রয়েছে ফর্টি সাইজ, ঠিক আছে? এগুলো এই তিনটে হচ্ছে ফর্টি সাইজের। যারা স্লিম তাদের জন্য রয়েছে ফর্টি সাইজ। তারা অবশ্যই দেখে ছবি তুলে ভালো করে শুনে নিয়ে পাঠিও, নাহলে আমার দিতে অসুবিধা হবে। আচ্ছা, এটা হচ্ছে forty six size, forty six সাইজে পেয়ে যাচ্ছ। এটা হচ্ছে ফর্টি সিক্স সাইজ, যাদের ফর্টি সিক্স সাইজ আছে তারা এই তিনটে পেয়ে যাচ্ছ। সাইজগুলো তোমাদের সব দেখিয়ে দিলাম, কার কোনটা পছন্দ হচ্ছে জানাও, হোয়াটসঅ্যাপ করো, তাহলে বুঝতে পারবে। এটা হচ্ছে ফর্টি সিক্স সাইজ। একটু ভালো করে জেনে নিয়ে ছবি পাঠিয়ে, এই ডিটেলস পাঠিয়ে, তাহলে আমার পক্ষেও তোমাদের সুবিধে হয়।
আচ্ছা চলো ফর্টি টু সাইজে তোমাদেরকে আর একটা কালেকশন দেখাবো। মানে এটাও কুর্তি সেট, সেম প্রাইসে, এটাও সেম প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছ। কালেকশনটা দেখে নাও। এটা হচ্ছে তোমাদের সাইজটা হচ্ছে এক্সেল সাইজ। এটাও প্যান্টটা দেখে নাও, এটাও সেম প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছ। আর এটা হচ্ছে লার্জ, মানে হচ্ছে ফর্টি সাইজ। কারোর যদি কোনোটা পছন্দ হয়ে থাকে তাহলে জানাবে। আচ্ছা ফর্টি টুতে কেউ যদি এক সাইজ বড় নিতে চাও কোনো অসুবিধা নেই। আচ্ছা এটাও কিন্তু ফর্টি টু সাইজের আছে, এটাও ফর্টি টু সাইজের আছে। কারোর যদি এগুলো পছন্দ থাকে তো ফোন নাম্বার দেওয়া রয়েছে, সাইজ বলা রয়েছে। আর যদি বুঝতে অসুবিধে হয় তাহলে একটা ফোন করে নেবেন, তাহলে ভিডিও কলেতেও আমি দেখিয়ে দিতে পারবো। আর যদি কারোর কদমতলা সারাউন্ডিং কারোর বাড়ি হয়ে থাকে তো অবশ্যই একবার আমার বাড়িতে চলে আসুন, এসে একবার দেখে যেতে পারেন যে আপনার এই পছন্দের কালেকশানগুলো। যেহেতু চৈত্র সেল স্টার্ট হয়ে গেছে, আমার এখানে চৈত্র সেল কিন্তু স্টার্ট হয়ে গেছে। এই এগুলো আমি মোটামুটি রেঞ্জ থাকে সাড়ে ছশো করে, তো এগুলো এখন পুরো একশো টাকা ডিসকাউন্টে আমি পাঁচশো পঞ্চান্ন টাকায় তোমাদের দিয়ে দিচ্ছি। অতএব তোমরা খুব ভালো এই প্রোডাক্টগুলো, রেয়নের রেয়নের প্রোডাক্টগুলো, খুব টেকসই প্রোডাক্টগুলো তোমরা পেয়ে যাবে মাত্র পাঁচশো পঞ্চান্ন টাকায়। কারোর যদি পছন্দ হয় তো অবশ্যই স্ক্রিনশট নিয়ে একটা হোয়াটসঅ্যাপ করুন। আর যদি কাছাকাছি কারোর বাড়ি হয় তো অবশ্যই চলে আসুন। টাটা।